কাবিননামায় লেখা সম্পত্তি বা জমি কিভাবে উদ্ধার করবেন? অনেক সময় কিন্তু এটা হয়, বিয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে 10 লাখ টাকা কাবিন বা 5 লাখ টাকা কাবিন ধরা হয়েছে, তার মধ্যে 1 লাখ টাকা উসুল, নগদ স্বর্ণালঙ্কার যা নেওয়া হয়েছে এর মাধ্যমে, আর যে 4 লাখ টাকা, সেই 4 লাখ টাকায় একটা সম্পদ বা একটা জমি এটা স্ত্রীকে দেনমোহর হিসেবে দেওয়া হয়েছে। আর সেটা লেখা থাকে কোথায়? কাবিননামার 16 নং কলামে। এই কলামে জমির সমস্ত বিবরণ লেখা থাকে। এখন এই জমিটা কে দিয়েছে? মনে করুন আপনার শ্বশুর আপনাকে দিয়েছে আপনার স্বামীর পক্ষে, অথবা অন্য কেউ দিয়েছে, তার ভাই হোক, বোন হোক, মা হোক, যেই হোক আপনাকে দিয়েছে। এখন আপনি সেই জমি মামলা, মনে করেন যে একটা পর্যায়ে এসে তারা আর এটা আপনাকে সেই জমিটা দিবে না। শ্বশুর আপনাকে যে জমিটা বিয়ের সময় দিয়েছে, কাবিননামার 16 নং কলামে লিখে দিয়েছে যে এই জমিটা আমি আমার পুত্রবধূকে আমার ছেলের দেনমোহর হিসাবে এত টাকার জন্য জমিটা দিলাম। এখন এসে 4-5 বছর পর হোক, 2 দিন পর হোক, সেই জমিটা দেবে না। তখন আপনি কি করবেন? আপনি এই জমিটা কিভাবে উদ্ধার করবেন? যেহেতু আপনাকে দিয়ে দিয়েছে, সেখানে আবার আপনার শ্বশুরের সইও আছে, সাক্ষীদেরও সই আছে, তাহলে তো জমিটা আপনার প্রাপ্য, আপনি পাবেনই, আপনাকে দিতেই হবে। যেহেতু আপনাকে দেয় নাই, তাহলে আপনি কি করবেন? নিশ্চয়ই মামলা করবেন, দেওয়ানি আদালতে মামলা করবেন বা পারিবারিক আদালত, যেখানেই হোক আপনি মোকদ্দমা করবেন। মোকদ্দমা করার পর আপনি প্রথম বিচারিক আদালত থেকে রায় পালেন বা পেলেন, এরপর উচ্চ আদালতে গেলেন জজ কোর্টে, সেখানেও পেলেন, এরপর চলে গেলেন হাইকোর্টে, সেখানে কি পাবেন? যদি এমনটা হয় কখনোই পাবেন না। কাবিননামায় যে জমির বিবরণ লেখা, অর্থাৎ কাবিননামার মাধ্যমে কোনো জমির মালিক হওয়া যায় না। কাবিননামায় আপনাকে যে জমিটা লিখে দেওয়া হয়েছে বিয়ের সময়, মনে রাখবেন, সেই জমিটা বিয়ের পরপরই আপনার রেজিস্ট্রি করে নিতে হবে। রেজিস্ট্রি ছাড়া জমির মালিক হওয়া যাবে না। এটা হলো জমির মালিকানার একটা পথ। আর উত্তরাধিকার সূত্রে সেটা হলো ভিন্ন ব্যাপার। এটা আমি এটা বলতেছি যে কাবিননামায় যদি কেউ কাউকে জমি লিখে দেয়, তা কাবিননামার মাধ্যমে সেই জমির মালিক হওয়া যায় না। জমির মালিক হতে হলে অবশ্যই রেজিস্ট্রি করে নিতে হবে। তাই আপনাকে যদি আপনার শ্বশুর কোনো জমি দিয়ে থাকে বা আপনার স্বামী কোনো সম্পদ বা জমি দিয়ে থাকে, তাহলে অবশ্যই বিয়ের পরপরই যত দ্রুত সম্ভব সেই জমিটা রেজিস্ট্রি করে নিতে হবে বা রেজিস্ট্রি করে নেবেন। যদি জমিটা রেজিস্ট্রি করে না নেন, তাহলে কাবিননামায় লেখা থাকলেও আপনি সেই জমি পাবেন না। জমি কিন্তু দিতে পারে, দেওয়ার কিন্তু মুসলিম আইন বলেন অথবা আমাদের দেশে প্রচলিত আইন বলেন, সব আইনেই কিন্তু বৈধ। অর্থাৎ স্ত্রীকে স্বামী দেনমোহর হিসেবে জমি দিতে পারে, আবার শ্বশুর পুত্রবধূকে ছেলের পক্ষ থেকে দেনমোহরের জন্য জমি দিতে পারে, দেওয়ার কিন্তু বিধান আছে।
কোনো বিধান নাই যে দেওয়া যাবে না, এমন কোনো বিধান নাই, দেওয়া যাবে, কিন্তু সেই দেওয়াটাও কিন্তু বৈধ, কোনো মতেই অবৈধ না। মুশকিল হলো আপনি সেই কাবিননামার বলে জমিটা উদ্ধার করতে পারবেন না। কাবিননামার মাধ্যমে যদি জমি উদ্ধারের মামলা করেন তাহলে কিন্তু কোনো মতেই জমি পাবেন না। যদি আপনি বিচারক আদালতে রায় পেয়েও যান, কিন্তু উচ্চ আদালতে গেলে দেখবেন সে রায় বাতিল হয়ে গেছে। আপনাকে কি করতে হবে? কাবিননামা দিয়ে একমাত্র আপনি দেনমোহরের মামলা করতে পারবেন আর খোরপোশ বা ভরণ পোষণের মামলা করতে পারবেন। এই দুটা ছাড়া আপনি জমি উদ্ধারের মামলা কোনো মতেই করতে পারবেন না। তাই আপনার সাথে যদি কখনো এমনটা হয়ে থাকে, ঘটে থাকে যে আপনার কাবিননামায় 16 নং কলমে লেখা আছে যে আপনাকে 5 শতক বা 2 শতক বা 20 শতক জমি দেওয়া হয়েছে, সেই জমিটা এখন দিচ্ছে না, আপনি কিন্তু কোনো মতেই জমি উদ্ধারের মামলা করতে যাবেন না। যদি ওই মামলাটা করেন তাহলে কি হবে? আপনার সমস্ত চেষ্টা বৃথা যাবে। আপনি যে টাকা পয়সাগুলো খরচ করবেন সেগুলো কোনো কাজে আসবে না। কারণ আপনার মামলা যদি বাতিল হয়ে যায়, রায় যদি বাতিল হয়ে যায়, যদি খারিজ হয়ে যায়, তাহলে কি হবে? তার কোনো মূল্য থাকবে না, আপনার টাকাটা শুধু শুধু জলে যাবে। আপনি কি করবেন? দেনমোহরের মামলা করবেন। আপনাকে জমি দেওয়া থাকলেও দেনমোহরের মামলা করবেন। দেনমোহরের মামলা করলে আপনি যদি রায় পান, তা যে আদালতেই যান, উচ্চ আদালতে হোক বা যে আদালতেই হোক, মানে বিবাদী যাক, আপনি কিন্তু আপনার টাকা পাবেন। কোনো আদালতে কিন্তু আপনার বিপক্ষে রায় দিবে না বা বলবে না যে দেনমোহরের টাকা দেওয়া যাবে না। একমাত্র আপনি যদি দেনমোহরের টাকা মাফ করে দেন তাহলে আপনার স্বামীর দেনমোহরের টাকা মাফ। আর আপনি যদি মাফ না করেন তাহলে কোনো মতেই এটা মাফ হবে না, মাফ হবার কোনো সুযোগ নাই। তাই 16 নম্বর কলামে জমি দেওয়া থাকলেও অবশ্যই আপনি দেনমোহরের মামলা করবেন, জমির জন্য মামলা করবেন না।